চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা,
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা,
মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা।
মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না,
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না।
কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
দিলে বড়াই অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড়াই অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না।
দিলে বড়াই অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড়াই অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবর কি যাইবা না, চিন্তা করে দেখো না কবর কি যাইবা না।
অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।